একশো টাকা, মাত্র একশো টাকা পাচ্ছেন শাড়ি। আমার দোকানে পাচ্ছেন শুধুমাত্র একশো টাকা একটা শাড়ি পাবেন। বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে এর মধ্যে। এই দেখেন কালার, মাত্র একশো টাকা। বিভিন্ন কালার আছে, সম্ভব না, যা দেখানো যাচ্ছে তাই দেখাচ্ছি, শুধু চৈত্র সেলের জন্য।
দাদা, আপনার দোকানের নামটা কি?
Chuto Enterprise আমার দোকানের নাম।
আচ্ছা, আপনি অ্যাড্রেসটা বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে তোমার পোস্ট অফিসের ঠিক অপোজিট সাইডে, কুমারঘাটের পোস্ট অফিসের ঠিক অপোজিট সাইডে।
কোথায়, কোন বাজারে? আচ্ছা, আপনার দোকানে কী কী পাওয়া যায়?
আমার এখানে গড়ে সমস্ত জিনিস হোলসেল রেটে পাওয়া যায়। আমি একটা একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। যেমন ধরেন মশারি, আমার কাছে ছয় সাত এই মশারিটা হবে তোমার রেট পড়বে একশো পঞ্চাশ টাকা। যে কোয়ান্টিটি বেশি নিবে তার জন্য রেট আরও কমিয়ে দেবো।
আচ্ছা।
এছাড়া আছে মশুরির মধ্যে অনেক কোয়ালিটি, যেমন এগুলো, এগুলোর সাইজ হবে পাঁচ সাত, এটার দাম পড়বে একশো তিরিশ টাকা।
আচ্ছা।
কোয়ান্টিটি যে বেশি নিবে তার জন্য আরও দাম কমিয়ে দেবো।
আচ্ছা।
তাছাড়াও ভ্যারাইটিস মশুরি আছে আমার কাছে, যে আসবে তাকে আমি দেখিয়ে দেবো, অনেক কোয়ালিটি আছে।
হুম।
তাছাড়া টাওয়াল আছে, টাওয়াল আছে বড় সাইজের,
হ্যাঁ।
সত্তর টাকা পিস পড়বে,
আচ্ছা, মানে হোলসেলে?
হোলসেল রেট পড়বে।
আচ্ছা।
যা বলবো সব হোলসেল রেট বলবো, খুচরা রেটে একটা বলবো না।
হ্যাঁ, ঠিক আছে।
তাছাড়া আছে পর্দা আছে আমার কাছে, রিং পর্দা আশি টাকা পিস, বিভিন্ন কোয়ালিটির আছে।
হুম।
তাছাড়া আছে এগুলো পড়বে নব্বই টাকা পিস।
আচ্ছা।
রিং পর্দা ছাড়া আছে নর্মাল পর্দা আছে, এটা ভালো কোয়ালিটির উন্নত মানের, এটা পিস পড়বে আশি টাকা।
তাছাড়া আছে প্লাজো, বড় সাইজেরটা পড়বে একদম ডাবল এক্সেল আছে, এই সাইজ হবে ষাট টাকা পড়বে এগুলো,
আচ্ছা। আচ্ছা।
কিন্তু বান্ডিল নিতে হবে, খুচরা এই দামে পাবেন না, খুচরা বিক্রি করবে যা আমাদের কাছ থেকে যে নেবে সে বিক্রি করবে।
আচ্ছা।
তাছাড়া আপনাকে দেখাচ্ছি আরো অনেকগুলো কোয়ালিটি আছে আমার কাছে। পর্দা আরো কম দামেরও আছে, ষাট টাকারও পর্দা আছে, তোমার সত্তর টাকার পর্দা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম।
তারা এই এরকম সেট বেডশিট আছে, ঘরের সমস্ত জিনিস আমার কাছে আছে।
হুম।
যেমন ধরো এটা সেট বেডশিট, দুটো পিলো কাভার থাকবে, একটা বেডশিট থাকবে, দাম পড়বে একশো নব্বই টাকা।
আচ্ছা। আর কি বাচ্চারা আর ছেলেদের ছেলেদের?
বাচ্চাদের প্যান্টটা রনি, একটু বাচ্চাদের প্যান্টটা দিয়ে দাও। টি শার্টও আছে আমাদের কাছে, মোটামুটি ছায়া আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, দেখাচ্ছি।
এটা হলো হাফ প্যান্ট। হাফ প্যান্টের প্রচুর স্টক আছে আমার কাছে, বিভিন্ন কোয়ালিটির, সব কিছু দেখানো ভিডিওর মধ্যে সম্ভব নয়। একবার আসবেন আমার দোকানে, অনেক রেট কম পাবেন। এগুলো চল্লিশ টাকা থেকে স্টার্ট, সাইজ যত বাড়বে বড় হবে এত দশ টাকা পাঁচ টাকা করে বাড়বে বাচ্চাদের জন্য। এগুলো ষাট টাকা থেকে স্টার্ট, পঞ্চাশ টাকাও আছে। সাইজ যত ছোটো হবে দাম কমবে, সাইজ একটু বড় হবে পাঁচ টাকা দশ টাকা করে বাড়বে। এগুলোর প্রচুর স্টক আছে আমার কাছে, যত পিস চাবেন পেয়ে যাবেন। তাছাড়া তাছাড়া আমার কাছে শার্টও আছে ছেলেদের জন্য, টি শার্টও আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আপনাকে সব তো দেখানো সম্ভব নয়, তাছাড়া কিছু আমার গোডাউন থেকে আনতে হবে। শাড়িও আছে আমাদের কাছে, বন্দনা সুলতান শাড়ি দুশো পাঁচ টাকা, বারো হাত হবে, দুশো পাঁচ টাকা পড়বে বান্ডিল রেট। কাঠটি নিবে কেউ, একশো বিশ পিসের বান্ডিল থাকবে, বড় বান্ডিল বস্তা, ওইটা নিবে তো আরও দাম কমিয়ে দেবে। বিশ পিস নিলে শুধু দুশো পাঁচ টাকা। এ হলো লুঙ্গি, লুঙ্গি আছে আমার কাছে, সুতির লুঙ্গি, ভালো কোয়ালিটির লুঙ্গি হবে, নব্বই থেকে স্টার্ট, আপনার আছে দেড়শো টাকা অবধি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। আপনারা একবার আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না। তাছাড়া টাওয়াল আরও অনেক কোয়ালিটির আছে আমার কাছে, কি দেখাবো আপনাকে। তাছাড়া পিলো আছে আমার কাছে, একটা পিলো আনতো, ভালো কোয়ালিটি পিলো, ষাট টাকা থেকে ধরে একশো টাকা অবধি ভালো ভালো কোয়ালিটির পিলো আছে।
এই এই দেখেন আমার কাছে ভালো কোয়ালিটি কুল বালিশ আছে, যেমন এটা এখন চ্যাপটা আছে, এটা বড় হয়ে যাবে একটু, এটা হাইড্রোলিক মেশিন দিয়ে চাপ দেওয়া আছে, একটু বড় হয়ে যাবে, একটু খুলে দিলেই এটা বড় হয়ে যাবে। খুব ভালো কুল বালিশ, দামও কম, একশো বিশ টাকা থেকে স্টার্ট। সাইজ যত বড় হবে একটু দাম বাড়বে, পাঁচ টাকা দশ টাকা করে।
আচ্ছা, মানে মোটামুটি সব ধরনেরই পাওয়া যায় সব।
হ্যাঁ, পিলো আছে আমার কাছে, একদম লোয়েস্ট পঁচপান্ন থেকে ধরে একশো টাকা অবধি আছে। এরকম ভালো কোয়ালিটি পিলো হবে। এই দেখেন খুব ভালো হাফ প্যান্ট ছেলেদের বড়দের জন্য, এটা পড়বে তোমার সেভেন্টি ফাইভ।
Seventy five.
তাছাড়া অনেকগুলো আইটেম আছে, সব তো এখন দেখানো সম্ভব না মোবাইলের মধ্যে,
মানে এখানে খুচরো খুচরো নাই, সব কিছু নিলে হোল Wholesale.
সব Wholesale, খুচরো বিক্রি করি না বললেই চলে।
হ্যাঁ। হুম।
তাছাড়া আমার কাছে টি শার্ট আছে বিভিন্ন কোয়ালিটির, কালার টালার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কটন, দামও কম পড়বে। এটা পড়বে তোমার একশো সত্তর থেকে স্টার্ট, আমার কাছে দুশো আশি টাকা অবধি আছে। খুব ভালো ভালো টি শার্ট আছে, শার্ট আছে, একবার আসেন এসে দেখেন, ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না।
আচ্ছা, আর আবার অ্যাড্রেসটা আরেকবার বলে দেবেন আপনার
তোমার কুমারঘাট পোস্ট অফিস ঠিক অপোজিট সাইডে,
দোকানের নামটা কি? Chuto Enterprise.
Chuto Enterprise.
ঠিক আছে।